জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময়ে পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র 500, 600, 700-র মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি আর এক নতুন হোটেলের সামনে এসে গেছি। এই হোটেলের নাম হোটেল স্ট্র্যাটেজিক ইন। আপনারা এই হোটেলটায় এসে জাস্ট পুরী যে সবজি বাজার রয়েছে সেখান থেকে একটু এগিয়ে এলেই আপনারা এই হোটেলটা পেয়ে যাবেন। তো চলুন আপাতত রুমের ভিতরে যাওয়া যাক এবং রুমগুলো কীরকম কী আছে দেখা যাক, এবং আমি আপনাদেরকে লোকেশনটা খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এই হয়ে যাচ্ছে স্ট্র্যাটেজিক ইন। এটি এই যে এদিকে স্বর্গদ্বার থেকে আসার রাস্তা, এই যে পুরী বাঙালি বাজার রয়েছে, এখান থেকে জাস্ট একটু এগিয়ে এসেই আপনারা এই যে স্ট্র্যাটেজিক ইন পেয়ে যাবেন। তো চলুন আপাতত হোটেলের ভিতরে প্রবেশ করা যাক। হোটেলের ভিতরে প্রবেশ করতেই আপনারা দেখবেন এখানে একটা খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই জায়গাটায় আপনারা রিসেপশন রয়েছে এটা, এবং যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন এখানে আপনারা বসতে পারেন, রেজিস্ট্রেশন হবে, তারপরে আপনারা রুমে যাবেন। তো চলুন আপাতত রুমগুলো কীরকম আছে সেটা একটু দেখে নেওয়া যাক। এটি হয়ে যাচ্ছে এই হোটেলের একটি রুম এবং এটি একটি নন এসি রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আমরা দেখব এখানে একটা খুব সুন্দর বড় কিং সাইজ বেড রয়েছে এবং এই বেডটায় আপনারা তিনজন আরামসে থাকতে পারবেন। দেখুন, এবং বেডটার কতটা মোটা দেখুন, খুবই মোটা এবং সফট। এবং দেখুন এখানে বেডশিট দেওয়া রয়েছে এবং ব্ল্যাঙ্কেটও দিয়ে দেওয়া হবে। আর আপনারা দেখুন এখানে দুটো করে বালিশ দেওয়া রয়েছে, আপনারা একটা এক্সট্রা চাইলে সেই একটা এক্সট্রা বালিশও আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং দেখুন গ্রাফিটিটা কত সুন্দর, রুমের গ্রাফিটিটা খুবই সুন্দর। যেহেতু এটি একটি নন এসি রুম, তার জন্য দেখুন এখানে কিন্তু পাখার ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এখানে একটা সুন্দর স্টুলের ব্যবস্থা করা রয়েছে। এদিকে যদি আসি, এখানে এসে দেখবো এখানে একটা রাখার ব্যবস্থা করা রয়েছে, যেখানে একটা ল্যান্ডলাইন রয়েছে। আপনারা কোনো রকম কোনো প্রবলেম হলে নিচে রিসেপশনিস্ট বসে আছে, তাদেরকে ফোন করে প্রবলেমটা সলভ করে নিতে পারবেন। আর যদি এদিকটায় আসি, এদিকে এসে দেখবো এখানে একটা খুব সুন্দর বড় এলইডি টিভি রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। এখানে দুটো চেয়ারের ব্যবস্থা করা রয়েছে এবং ওই জায়গাটায় একটা কাভার দেওয়া রয়েছে আর সমস্ত সুইচের প্লাগ পয়েন্ট ওই জায়গাটায় রয়েছে। এবং এই জায়গাটা দেখুন, এখানে একটা সুন্দর বড় জানলার ব্যবস্থা করা রয়েছে, যেটা খুব সুন্দর একটা পর্দাও দেওয়া রয়েছে। এবার যদি আমরা এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এখানে জগ এবং গ্লাসের ব্যবস্থা করা রয়েছে আর যদি এদিকটায় আসি, এখানে দেখবো আপনাদের একটা কাভারের ব্যবস্থা করা আছে, এখানে আপনারা আপনাদের জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আর এই জায়গাটা এসে দেখুন এখানে একটা বড় ড্রেসিং টেবিলের মতন করে দেওয়া রয়েছে, এখানে আপনারা আপনাদের মুখ দেখতে পারবেন, আয়নাতে রেডি হতে পারবেন এবং এই জায়গাটায় ছোটোখাটো জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এবার যদি এই তো হয়ে গেল রুমটা, এবার যদি আমরা বাথরুমটার দিকে যাই, এই যে এই কভারটা ওপেন করতেই আমরা খুব সুন্দর একটা বাথরুম পেয়ে যাবো। তো চলুন বাথরুমের মধ্যে প্রবেশ করা যাক। প্রবেশ করে দেখবেন এখানে একটা খুব সুন্দর আয়না দেওয়া রয়েছে এবং এই জায়গাটা দেখুন একটা বেসিনের ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা ওয়েস্টার্ন টয়লেট দেওয়া রয়েছে এবং টয়লেটের জন্য এই হয়ে যাচ্ছে হ্যান্ড কল। বাহ, খুব সুন্দর। এবার দেখুন এখানে একটা পুরো কলের ফাংশনগুলো করা রয়েছে এবং এই জায়গাটায় শাওয়ারের ব্যবস্থা করা রয়েছে এবং এই জায়গাটা রয়েছে গিজার এবং নিচে বালতি মগের ব্যবস্থা করা রয়েছে আর হচ্ছে সাবান রাখার জায়গা। তো এই হয়ে যাচ্ছে এই পুরো বাথরুমটা এবং এই হচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনারা এই রুমটা, এই নন এসি রুমটা ভালো করে বুঝতে পেরেছেন। তো চলুন এবার একটা এসি রুমের দিকে যাওয়া যাক। এটি হয়ে যাচ্ছে এই হোটেলের একটি এসি রুম। তো চলুন এই রুমটার মধ্যে প্রবেশ করা যাক। রুমটার মধ্যে প্রবেশ করলাম, প্রবেশ করে দেখুন এখানে একটা খুব সুন্দর বড় বেড দেওয়া রয়েছে এবং এই বেডটায় আপনারা তিনজন থেকে চারজনও খুব আরামসে শুতে পারবেন। তিনজন তো আরামসে শুতে পারবেন, এক্সট্রা বালিশ চাইলে চারজন একটু অ্যাডজাস্ট করে নিলে আপনারা চারজনও শুতে পারবেন। আর দেখুন এখানে একটা বেডশিট পাতা রয়েছে এবং বেডের যে থিকনেসটা ওটা খুবই মোটা। আর দেখুন এইদিকে যদি চলে আসি, এইদিকে এসে দেখবো এখানে গুড নাইটের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন গুড নাইট জ্বলছে। আর এখানে ল্যান্ডলাইনের ব্যবস্থা করা রয়েছে, কোনো রকম কোনো প্রবলেম হলে রিসেপশনিস্টের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর ওইদিকে যদি দেখেন, ওইদিকে দেখেন এখানে আপনাদের সমস্ত সুইচগুলো রয়েছে। আর যদি এদিকে আসেন এখানে রয়েছে দুটো চেয়ার, আপনারা চেয়ারে বসতেও পারবেন। এবার যদি এইদিকে দেখেন, এই যে পর্দাটা ওপেন করে দিন, এখানে একটা খুব বড় জানলার ব্যবস্থা করা রয়েছে। যেহেতু এটি একটি এসি রুম, তার জন্য দেখুন এখানে এসিও রয়েছে আর এই জায়গাটা রয়েছে ফ্যান। আর রুমটায় দেখুন খুব সুন্দর গ্রাফিটিও করা রয়েছে, দেখুন কত সুন্দর সুন্দর জিনিসপত্র আঁকা রয়েছে। এবার যদি এদিকে আসি, এখানে এসে দেখবো আপনাদের এখানে একটা খুব সুন্দর আয়না রয়েছে। আর যদি এদিকে দেখি এখানে একটা বড় এলইডি টিভির ব্যবস্থা করা রয়েছে। আর এখানে নিচে দেখবেন এখানে কাভার দেওয়া রয়েছে, দেখুন এক্সট্রা বালিশ কিন্তু ওখানে রাখা রয়েছে। আর ওই হয়ে যাচ্ছে ব্ল্যাঙ্কেট। এবার যদি এদিকটা দেখেন এখানে একটা স্টুলের ব্যবস্থা করা রয়েছে, আপনারা যদি জিনিসপত্র কিছু এনে রেখে খেতে চান তো এখানে এনে রেখে খেতেও পারবেন। আর এখানে ইলেকট্রিক কেটলি দেওয়া রয়েছে এবং কাপ গ্লাস সমস্ত কিছুরই ব্যবস্থা করা রয়েছে। আর একটা এই হোটেলের এই রুমটার সবথেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে এই ফ্রিজারটা। আপনারা যে কোনো ড্রিঙ্ক নিয়ে আসুন বা জল নিয়ে আসুন, এই জায়গাটা রেখে আপনারা ঠান্ডা করে খেতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। এবার যদি এই রুমটার বাথরুমটার দিকে যাই, তো চলুন বাথরুমটা পরিষ্কার করা যাক। এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, একটা খুব সুন্দর ছোট্ট বাথরুম। এবার দেখুন বাথরুমটার মধ্যে প্রবেশ করেই আমরা এখানে সুন্দর একটা আয়না পেয়ে যাব এবং এই হয়ে যাচ্ছে বেসিন আর এই হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট পছন্দ করেন তাদের জন্য এই রুমটা এবং এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। আর দেখুন এই হয়ে যাচ্ছে একটা হ্যান্ড কল, আর এখানে সমস্ত কলের ফাংশনগুলো রয়েছে এবং এখানে রয়েছে শাওয়ার আর এদিকে রয়েছে গিজার। দেখুন যারা শীতকালে আসছেন তাহলে তাদের কোনো প্রবলেম হবে না। আর এই হয়ে যাচ্ছে বালতি মগ। তো এই হচ্ছে এই পুরো রুমটা, ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা।
এটি হচ্ছে এই হোটেলের আর একটা রুম। তো চলুন রুমটার মধ্যে প্রবেশ করা যাক। রুমটার মধ্যে প্রবেশ করতেই আমরা এটা দেখে নেবো একটি এসি রুম। তার জন্য দেখুন ওই দূরে এসি ব্যবস্থা করা রয়েছে এবং এই হয়ে যাচ্ছে বেড। এখানে আপনারা সুন্দর তিনজন আরামসে থাকতে পারবেন। একটা এক্সট্রা বালিশ চাইলে অবশ্যই আপনাদেরকে দিয়েও দেওয়া হবে। এবার দেখুন বেডটার যে থিকনেস খুবই সুন্দর এবং খুবই মোটা রয়েছে, আর এটা একটা কাঠের বেড। এবং দেখুন গ্রাফিটিটা কত সুন্দর একটা গ্রাফিটি করা রয়েছে লাল কালারের। এবং ওই দূরে দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে অল আউট লাগানো রয়েছে এবং ওখানে কিছু সুইচ রয়েছে এবং এই জায়গাটাতেও কিছু সুইচ রয়েছে। আর ওখানে রয়েছে ল্যান্ড ফোন। কোনো রকম কোনো প্রবলেম হলে আপনারা নিচে রিসেপশনিস্টের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবার দেখুন এই জায়গাটা একটা বড় জানলার ব্যবস্থা করা রয়েছে, তারপর একটা সুন্দর পর্দাও দেওয়া রয়েছে। আর যদি আপনারা এদিকটা দেখেন, এদিকে এসে দেখবেন এখানে একটা খুব সুন্দর বড় আয়না দেওয়া রয়েছে, আর তার সঙ্গে একটা ছোটো লাইট ওখানে ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে আসেন, এদিকে এসে দেখবেন এখানে একটা টিভির ব্যবস্থা করা রয়েছে, আর এখানে দুটো ছোটো ছোটো চেয়ারের ব্যবস্থা করা রয়েছে, ওখানে একটা লাইটের ব্যবস্থা করা রয়েছে। এই রুমটা কিন্তু এসির সঙ্গেও ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। আর এখানে আপনারা একটা ছোটো স্টুল পেয়ে যাবেন, আপনারা কোনো রকম কোনো জিনিসপত্র নিয়ে এসে রেখে খেতে চাইলে সেটাও এখানে খেতে পারেন। এবার যদি আমরা এদিকটায় আসি, এই দিকটা এসে দেখবো এখানে একটা ইলেকট্রিক কেটলি দেওয়া রয়েছে, এখানে গ্লাস কাপ সমস্ত কিছু ব্যবস্থা করা রয়েছে এবং এখানে একটা জগেরও ব্যবস্থা করা রয়েছে। আর এখানে সমস্ত টিভি রিমোট এবং এসি রিমোট দেওয়া রয়েছে। আর যদি আমরা এটা খুলে দেখবো এখানে আপনারা আপনাদের লাগেজগুলো খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আর দেখুন ওখানে একটা এক্সট্রা বালিশের ব্যবস্থাও করে রাখা রয়েছে। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। এবং আমরা যদি এর বাথরুমটা দেখি, এই যে বাথরুম প্রবেশ করতেই আমরা প্রথমে এখানে দেখে নেব একটা বড় আয়নার ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা বেসিনের ব্যবস্থা করা রয়েছে। এই হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন টয়লেট এবং টয়লেটের জন্য ওখানে একটা হ্যান্ডকল দেওয়া রয়েছে। এবার এখানে দেখুন সমস্ত কলের ফাংশনসগুলো রয়েছে, এখানে রয়েছে শাওয়ার, এখানে রয়েছে গিজার, তাই যারা শীতকালে আসছেন কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এই হয়ে যাচ্ছে এই হোটেলটার একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনাদের রুমগুলো খুবই ভালো লেগেছে। তো চলুন এবারে নিচে যাওয়া যাক এবং নিচে গিয়ে ম্যানেজার কি বলছে সেটা একটু জেনে নেওয়া যাক এবং তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে নেওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম অনির্বাণ দাস।
আচ্ছা, আপনার নামটা বলবেন? আচ্ছা, আপনার হোটেলের নামটা বলুন।
হোটেলের নাম স্ট্র্যাটেজিক ইন,
আচ্ছা, এবার একটু হোটেলের লোকেশনটা বলে দিন।
গোরবাদশাহী স্বর্গদ্বার বাজারের কাছে, বাঙালি বাজার যেটা আছে, স্বর্গদ্বার বাঙালি বাজারের কাছে,
আচ্ছা আচ্ছা, এখান থেকে সমুদ্র কত মিনিট লাগবে তাও?
হাঁটা পথে 3 মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আপনি একটু নন এসি আর এসি যে রুমগুলো রয়েছে সেগুলোর একটু রুমের ভাড়াগুলো একটু বলে দিন।
অফ সিজনের রেট থাকছে নন এসির আপনার হচ্ছে 1250, আর এসি রুমের রেট থাকছে 1650।
আচ্ছা
আর সিজন টাইমে নন এসির রেট মোটামুটি থাকে আপনার 2500 থেকে 2800 এরকম, আর এসি রুমের রেট থাকে 3500 থেকে 4000-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর। এবার আপনি বলে দিন যে সিঙ্গেলরা কেউ আসতে পারে কিনা এখানে? যদি কেউ সিঙ্গেল আসতে চায় আপনারা রুম দেবেন তাদেরকে?
হুম, অবশ্যই রুম দেওয়া হবে, কিন্তু তার কাছে প্রপার আইডি কার্ড থাকতে হবে।
ঠিক আছে। পুরীতে অন্যান্য হোটেলে দেখবেন আপনারা যে সিঙ্গেলদের রুম দেয় না, তো অবশ্যই এই হোটেলে আসবেন, এখানে সিঙ্গেলদেরও ব্যবস্থা রয়েছে। এবার আপনি বলুন যে আনম্যারিড কাপেল আসতে পারে তো?
না, আনম্যারিড কাপল অ্যালাউ না।
আচ্ছা, এখানে আনম্যারিড কাপেল তাহলে অ্যালাউড নেই। আচ্ছা, এবার আপনি বলুন হোটেলে কি ওয়াইফাই আছে?
হুম, ওয়াইফাই ফেসিলিটি আছে।
আচ্ছা, জলের কি ব্যবস্থা রয়েছে, খাবার জলের?
জলের অ্যাকোয়াগার্ড আছে।
আচ্ছা, সেটা কি কিনে নিতে হবে নাকি
না, আমাদের নিজস্ব কেন্ট আরও অ্যাকোয়াগার্ড আছে, নিয়ে নিতে পারে।
ওখান থেকে জল মানুষ নিয়ে নিতে পারে? বেশ বেশ, ঠিক আছে। এবার আপনি বলুন যে হোটেলে আউটসাইড ফুড অ্যালাউড রয়েছে?
হ্যাঁ, আউটসাইড ফুড অ্যালাউ আছে।
আচ্ছা, হোটেলের নিজস্ব কোনো খাবারের ব্যবস্থা রয়েছে?
না, আমাদের এখন পর্যন্ত মানে কোনো রেস্টুরেন্ট এখন নেই।
আচ্ছা বেশ, ঠিক আছে। এবার আপনি বলুন যদি কেউ খাবারের জিনিসপত্র কিনে নিয়ে এসে খেতে যায় সেটা কি পারে?
হুম, তো আউটসাইড ফুড অ্যালাউ নেই।
না না না, আমি বলছি যে জিনিসপত্র, বাসন, এই সমস্ত জিনিসপত্র নিয়ে এসে যদি কেউ রুমে রান্না করে খেতে চায়।
না, আমাদের রুমের মধ্যে কোনো রান্নার ফেসিলিটি নেই। কেউ যদি রান্না করতে চায় সে ছাদে কিচেন আছে আমাদের, কিচেনে রান্না করতে পারে, তার জন্য একটা চার্জেস আছে।
আচ্ছা বেশ বেশ, আচ্ছা বেশ, ঠিক আছে। সেটার চার্জেস একটু বলে দিন।
কিচেনে যদি রান্না করে তাহলে 1000 টাকা, আর কিচেনের বাইরে শেড দেওয়া আছে, ওখানে রান্না করলে 300 টাকা পার ডে হিসেবে।
আচ্ছা, 300 টাকা পার ডে। বেশ, ঠিক আছে, খুব সুন্দর ব্যবস্থা। এবার আপনি বলুন যে হোটেলে কোনো পান্ডা আছে পুজো দেওয়ার জন্য?
আমাদের নিজের, হ্যাঁ অবশ্যই নিজস্ব পান্ডা আছে।
আচ্ছা বেশ, ঠিক আছে। এবার আপনি বলুন যে কেউ যদি পেট নিয়ে আসতে চায়, পোষ্য জীবজন্তু আসতে পারে?
হুম, আমাদের পেট অ্যালাউ আছে।
আচ্ছা বেশ, ঠিক আছে। তাহলে পুরীতে অনেক হোটেলে পেট অ্যালাউড না, এই হোটেলটায় পেট অ্যালাউড রয়েছে, তাই যারা পেট নিয়ে আসছেন অবশ্যই এই হোটেলটা চুজ করবেন। Thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক ভিউয়ার আপনার এখানে আসবে, কল করবে, তাদের সঙ্গে ভালো বিহেভিয়ার করবেন। Thank you so much, নমস্কার।
নমস্কার।
তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং উপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।